তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে। এর মাঝখানে আমার বাসায় আরও তিনটা বাচ্চা আসছে, তিনটা বিড়াল আছে। একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি। স্ল্যাশি হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড। ভিকিও তখন বলতো, নাটক যখন করতাম আমরা একটু off the track তো ভেবে ভেবে করতাম না, ওর মাথায় ওরকমই আসতো এবং পারফরমেন্স নির্ভর কাজগুলো তখন খুব একটা সমাদৃত হতো না। তো আশেপাশে দেখতাম যে অনেক ভিউ, কিন্তু আমাদের কাজগুলো ভিউ হচ্ছে না। আবার আমি দেখলাম যে যেটার মধ্যে কমেডি করে ফেলতেছি সেটা ভিউ হচ্ছে। তখন একটা প্রেশার ফিল করতাম যে তাহলে কি শুধু কমেডিই করব, তাহলে এই ভালো গল্পগুলো কে করবে? তখন ভিকিকে বলতাম যে এই দিন দিন না আরও দিন আছে, তুই তোর শুধু কাজটা করে যা, দেখবি যে ভিউ হয়ে যাবে। এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের কন্টেন্ট একটা সার্টেন সময়ের পরে সেই ভিউটা আর কেউ ঠেকাতে পারে নাই, সেই ভিউটাও পাইছে। সো আমি always thinking about the critic and mass, popularity and good work, এটার কম্বাইন্ড ফর্ম যেটা হয় সেটা খুব ভালো। এবং আমি সাহসিকতার পরিচয় দিব যে আমাদের যে গল্পগুলো হয় একসময় তো family drama and comedy all stuff হতো, এবং সেখান থেকে যখন জনরা আলাদা আমরা করি নাটকের মতো জায়গায়, রাফসান হক অবভিয়াসলি ক্যানিবালিজমের মতো টপিক সেখানে চলে আসছে, এবং সেখানে একটা তো আমরা সবসময় চিন্তা করি যে এইটা কি দর্শক গ্রহণ করবে কি না। সো প্রথম এপিসোড আসার পর থেকে কিন্তু আমাদের আসলে সেন্সরশিপ সার্টিফিকেট দেখিয়ে তারপর আমরা অন এয়ার করতাম। It was a one kind of একটু সেফ সাইডে থাকা, কারণ যে কেউ মামলা বা হামলা করে দিতে পারত। তো এই হচ্ছে ভিকির সাথে আমার জার্নি। এবং অদ্ভুতভাবেই একটা কাজ ছিল, সেখানে আমি ভিকির ডায়লগ লিখত, কিন্তু বাসায় বিড়াল থাকলেই প্রবলেম, মানে আমার পুরো শরীর ভর্তি হচ্ছে বিড়ালের লোম, মানে মুখের ভিতরে ঢুকে গেছে, বের করার চেষ্টা করতেছি। তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে, বউয়ের নাম তৃষা আর ছেলে সন্তানের নাম হচ্ছে নির্বাণ। ছেলে দেখতে দেখতে বড় হয়ে গেছে, 11 বছর পার করে দিছে। তো এর মাঝখানে আমার বাসায় আরও তিনটা বাচ্চা আসছে, তিনটা বিড়াল আছে। একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি। স্ল্যাশি হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড।
একটা হচ্ছে টুইঙ্কি এবং আরেকটা হচ্ছে বাউন্টি। স্ল্যাশি দুজনকেই সময় দেয়, মাঝে মাঝে তারা দুজন ঝগড়া করে, মানে বাউন্টি টুইঙ্কির সাথে ঝগড়া করে, আবার টুইঙ্কি এরকম এরকম করে। সো এই তাদেরই লোম আর কি। আমি সবসময় ওদেরকে, আমার যেমন কাজের পরে বাসায় গেলে এখন বিড়ালের দিকে বলে না যে নেগেটিভ ফোর্স হিল করে ফেলে, অ্যান্ড it's true, বিড়াল কিন্তু অনেকটা নেগেটিভ ফোর্স হিল করে ফেলে। আমি তাকিয়ে তাকিয়ে মুগ্ধ মানে ওদের অ্যাক্টিভিটিস দেখি, আমার অনেক আরাম লাগে। এবং আমার বাসার সবাই আসলে পেট লাভার, ওরা খুব যত্ন নেয়। যাক, কোত্থেকে আবার বিড়াল প্রসঙ্গে চলে গেছি, প্রসঙ্গে আসি। তো ভিকির সাথে আমার জার্নিটা এরকম, অনেক দীর্ঘ প্যাচাল পাচ্ছি, কারণ অনেকদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ নাই, দেখা হয় না। আর আমি বাসার মধ্যে থাকি, আমার গাড়ি নিয়ে থাকি, আমার কাজ নিয়ে থাকি, গল্প নিয়ে থাকি, তো এই জন্য বললাম। সো আমার মনে হয় যে এই যে তখন ভিকি নতুন ছিল এবং ও ওর স্পৃহা, ওর ডেডিকেশন, ওর একাগ্রতা, এবং আমরা সবাই একসময় ছোট ছিলাম, আস্তে আস্তে এখনও বড় হতে পারছি কিনা জানি না। আমরা অলওয়েজই কিন্তু এটার কোনো শেষ নাই, পড়ালেখার কোনো শেষ নাই। আমরা ক্রমাগত আপনাদের সেক্টরেও অনেস্টি থেকে, অনেস্টি রেখে, অনেস্ট থেকে, ডেডিকেশন, একাগ্রতা সব কিছু ঠিক রেখে একটা ভালো মানুষ হয়ে যখন আমরা চেষ্টা করব, তাহলেই আমার কাছে মনে হয় যে ইন ডিপ ইনসাইড যদি কেউ ভালো মানুষ না হয়, তাহলে তার দ্বারা ক্রিয়েটিভ ওয়ার্ক করাটা পসিবল না, আমার কাছে এটা মনে হয়। সো আমরা সবাই যেন যার যার স্ব স্ব অবস্থান থেকে অনেক অনেস্ট থাকতে পারি, এবং আমরা জানি এই আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ক্রিয়েটিভ জায়গা, সেখানে যেন আমরা আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের জ্ঞান, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের সোসাইটি, আমাদের সম্পর্ক, আমাদের পরিবার, এই গল্পগুলো যেন আমরা ডিল করতে পারি, এটাই আমার আসলে সবার কাছে চাওয়া।